আলাইকুম, আমি আসমা, সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলে এবং আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কেমন ছিল এই রোমাঞ্চকর অভিজ্ঞতাটি। ভাবতেই অবাক লাগে, তাই না? নদীর তলদেশ থেকে গাড়িতে করে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে আসা। আমাদের গাড়ি ধীরে ধীরে এগুচ্ছে টানেলের দিকে এবং কথা বলতে বলতে প্রবেশ করলাম টানেলের মূল ফটকে। দেখতেই পাচ্ছেন আমরা এখন টানেলের মধ্য দিয়ে নদীর তলদেশ দিয়ে যাচ্ছি, কিন্তু একটুও বোঝার উপায় নেই যে আমরা নদীর ভূপৃষ্ঠ হতে আরও একশো পঞ্চাশ কিলোমিটার নিচ দিয়ে যাচ্ছি। আমাদের গাড়ি চলছে। এই যেন এক অন্যরকম অনুভূতির সাক্ষী হলাম এই প্রথম। চলতে চলতে শেয়ার করা যাক টানেল নিয়ে কিছু কথা। ভোর তখন চারটা, দুপাশে ঝিকিমিকি করছে দুই সারি করে লাগানো লাইটের আলো। আমরা চলছি টানেলের মধ্য দিয়ে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল, এটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আঠাশ অক্টোবর দু হাজার তেইশ সালে উদ্বোধন করেছিলেন। বঙ্গবন্ধু টানেলে প্রবেশ করার আগে থেকেই অতিক্রম করতে হবে বিভিন্ন প্রদর্শনী, মানতে হবে বিভিন্ন নির্দেশনা। প্রবেশ করার আগে চোখে পড়বে গাড়ি চালানোর নির্দেশনা। ষাট কিলোমিটার বেগে চলতে পারবে গাড়ি। টানেলের প্রবেশ মুখে রয়েছে বড় লোহার গেট, যার নাম ফ্লাড গেট। অতিবৃষ্টি, ঘূর্ণিঝড় কিংবা জলোচ্ছ্বাসের সময় বন্ধ করে দেওয়া হবে এই ফ্লাড গেট। তখন একেবারে বন্ধ হয়ে যাবে এই টানেল। এই সড়কে দুটি ল্যান্ড দেখা গেলেও এটি মূলত পতেঙ্গা প্রান্ত থেকে আনোয়ারা প্রান্তে যাওয়ার জন্য নির্মিত। একইভাবে আনোয়ারা প্রান্ত থেকে পতেঙ্গা প্রান্তে যাওয়ার জন্য রয়েছে আলাদা টিউব, অর্থাৎ ওয়ান ওয়ে ট্রাফিকের মতো। মূল টানেলের দৈর্ঘ্য তিন দশমিক তিন চার কিলোমিটার, প্রশস্ততা পঁয়ত্রিশ এবং উচ্চতা ষোলো ফুট। এবং টানেলের উপরের অংশে দুই সারি করে লাগানো হয়েছে লাইট। কিছুদূর পরপর আছে বড় বড় জেট ফ্যান। একইভাবে দেওয়ালে তাকালে কিছুদূর পরপর চোখে পড়বে বিশেষ ধরনের মাইক। মাইকের সঙ্গে আছে ফায়ার অ্যালার্ম, আগুন লাগলে বেজে উঠবে সাইরেন। আবার মাইকের নিচে আছে ফায়ার এক্সটিংগুইশার, প্রাথমিকভাবে আগুন নেভাতে পারবে যাত্রীরা। তাছাড়া সমান দূরত্বে কিছুদূর পরপর আছে টেলিফোন, আছে সিসিটিভি ক্যামেরা। যদি দেওয়ালের নিচের দিকে চোখ পড়ে তাহলে দুশো পঞ্চাশ মিটার পরপরই চোখে পড়বে ইমার্জেন্সি এক্সিট, যার উপরে নিরালোয় দেওয়া আছে নির্দেশনা। আগুন লাগলে কিংবা দুর্ঘটনা হলে দ্রুত স্থান ত্যাগ করে এটি দিয়ে বের হয়ে যাওয়া যাবে সড়কের নিচে। যেতে যেতে হঠাৎ আপনার চোখে পড়বে বিশাল এক ক্রস পেসেসে। এখান থেকে গাড়ি নিয়ে এক টিউব থেকে চলে যেতে পারবেন অন্য এক টিউবে। দুর্ঘটনা হলে খুলে যাবে এই পেচেস। টানেলে এই পেচেস বা এক্সিট পয়েন্ট আছে তিনটি। দুর্যোগে পড়লে উত্তরণের আছে আরও অনেক উপায়, আছে বেশ কিছু ক্রস পেসেজ। দুর্ঘটনা হলে নির্দেশনা দেখে গাড়ি রেখে যাওয়া যাবে নিরাপদ আশ্রয়ে, অবস্থান নিতে পারবেন নিরাপদ দূরত্বে।
টানেলের সড়ক জুড়ে কোথাও কোথাও দেখা মিলবে লোহার চাটনি। ডালু টানেলে পানি জমলে চাটনি হয়ে চলে যাবে নিচের ট্যাঙ্কে। এইভাবে চমৎকার এক জার্নি উপভোগ করতে করতে আমরা কর্ণফুলীর পেট দিয়ে পতেঙ্গা প্রান্ত থেকে আনোয়ারা প্রান্তে চলে এসেছি। টানেলটি অতিক্রম করতে আমাদের সময় লেগেছে শুধুমাত্র তিন মিনিট। চোখের পলকেই বা নিমিষেই আমরা পৌঁছে গেলাম পতেঙ্গা প্রান্ত থেকে আনোয়ারা প্রান্তে। দেখতে দেখতে শেষ হলো আমার চমৎকার অভিজ্ঞতার এক জার্নি। আপনারাও সময় পেলে চলে আসবেন। সবাই সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে।